বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। দেখো আজকেও রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এখানে আমি আর এখানে এই দেখো আমার সোনা মা, দুজনেই রেডি হয়ে গেছি। তো যাচ্ছি মানে আমাদের পাড়ায়, শ্বশুরবাড়ির পাড়ায় পাশেই বিয়ে। আর ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ছোটবেলাকার বন্ধু, তো তারই বিয়েতে যাচ্ছি। আমাদের সবাই ইনভাইট রয়েছে, কিন্তু শ্বশুর মশাই নেই। হ্যাঁ, বউ ভাতে যাচ্ছি। তো আজকে হচ্ছে বারো তারিখ, তো দশ তারিখে গেছিলাম বিয়েতে, তোমার জায়ের হচ্ছে পিসির মেয়ের বিয়েতে। তো ওখানে তো অনেক মজা হয়েছে, কিন্তু রাত্রেবেলা যা কেলেঙ্কারি হয়েছিল কি বলবো। আর তোমরা তো আগের ভ্লগে দেখেছো, একদম কুয়াশায় ঢাকা পড়ে গেছিলো। আর যারা যারা ভ্লগ করেছে সবাই বলছে যে ওই দিনকে মানে মারাত্মক কুয়াশা, এত কুয়াশা পড়েছে এই সিজনে। তো যাই হোক চলো, এখন এই যে আমি রেডি হয়ে গেছি আর মাম্মামও রেডি হয়ে গেছে, এই দেখো, তো তোমাদেরকে দেখালামই। আর হচ্ছে শ্বশুর মশাই গেছে কন্যাযাত্রীতে, দিদি ভাইও গেছে, যেহেতু ওর পিসির মেয়ে তো যাবেই, আর এদিকেও তো রক্ষা করতে হয়, ওর জন্য আমি শাশুড়ি মা আর টুইটি যাচ্ছি। তো চলো তাহলে যাওয়া যাক। আর এই দেখো মামামের ফুল লুক। মামাম এই ড্রেসটা অনেকদিন আগের একবার পরেছিল আর আজকে পরলো। আর আমি পরেছি এই দেখো আমার সেই তোমার প্রথম পুজোতে দেওয়া শ্বশুরবাড়ির থেকে কাঞ্জিভরম, তো এটাই আমি পরলাম। আর একদম সিম্পল সেজেছি, যেহেতু পাড়ার বিয়ে, যাই বলো সিম্পলটা সিম্পল থাকতে আমি বেশি ভালোবাসি। মেকআপ তো প্রচুর রয়েছে, কিন্তু জানো তো সময়ের অভাবে আর আলসির অভাবে আর সাজা হয় না। তো যাই হোক চলো দেখি শাশুড়িমা রেডি হলো নাকি, তারপর তোমাদের গিয়ে বিয়ে বাড়িতে আবার দেখাবো। তুই কোথায় যাচ্ছে? কোন বিয়ে বাড়ি? আমাদের বাড়ির থেকে দেখা যায় বল, ওই যে দেখা যাচ্ছে সাদা সাদা। হুম, আন্টি না, আন্টি আঙ্কেল। চলো
এখন চলে আসলাম বিয়ে বাড়ি, একদম এক মিনিটের পায়ে হাঁটা পথ। আর এত আওয়াজ হচ্ছিলো, সাউন্ড হচ্ছিলো, ওর জন্য আমি আবার ভয়েস ওভার দিলাম। এই দেখো দাঁড়িয়ে রয়েছে বরমশাই, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছিলো। তো আর ও না একটু লাজুকই আছে, তো ওর সাথে কথা বলছিলাম, ভীষণ লজ্জা পায়। তো ওর সাথে তো দেখা হয়ে গেল। আর তারপরে দেখা হয়ে গেল এই যে নতুন বউ, তো ওকেও ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর যেহেতু মানে সেইভাবে চেনা জানা নেই, মানে তো এর জন্য আর সেভাবে কথাবার্তা হয়নি, কিন্তু পরে গিয়ে না আমি আলাপ করে এসেছিলাম। আর কি বল বললামই তো যে তোমাদের দাদাভাইয়ের এই বন্ধুটা না অনেকটাই লাজুকে। তো যাই হোক তারপরে চলে এসেছিলাম দেখা করে, এখানে চলে আসলাম আমি কফি খেতে। তো দেখো এখানে এই যে শীতের ঠান্ডা, এর জন্য এই যে গরম গরম কফি নিলাম। আর কফিটা কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে এই ঠান্ডার মধ্যে। আর এত সাউন্ড, এত সাউন্ড, মানে এখানে দাঁড়ানোই যাচ্ছে না, বুকের মধ্যে মানে মানে হার্টবিট অবধি মানে এত ধকধক করছে কি বলবো। আর মাম্মাম তো এখানেই আসবে, বারবার এখানে আসবে, আমার একদমই ভালো লাগছিলো না। আর এই দেখো এখানে দুই সুন্দরী, তো এটা হচ্ছে আমার বান্ধবী হয়, আমরা একসাথেই পড়েছি। আর ওটা হচ্ছে আমাদের মানে ডান দিকেরটা হচ্ছে যেটা কমলা কালার শাড়ি পরেছে, সেটা এই পাড়ারই মেয়ে।
তো সবাই মিলে একটু কথাবার্তা বললাম, কফি খেলাম, আর তারপরে এসেছি মকটেল কাউন্টারে। সত্যি কথা বলতে আমি মকটেল কোনোদিনও খাইনি। তো এই ভাইটা এখানে দাঁড়িয়েছিল, আর যে দাদাটা দেবে তো সে ছিল একটু পাশে, তো ওকে বললাম যে বানিয়ে দে, আর আমার মাম্মা খাবে বলছিল, এর জন্য ওই বানিয়ে দিচ্ছিলো। তো খেতে বেশ মোটামুটি, অতটা আমার ভালো লাগেনি, একদম সিম্পলই লেগেছে।
এখন বসে আছি, খাবারের ওখানে গেছিলাম, তো কি বললো আমাদের, বললো একটু পরে আসবো না, জন্য এখানে বসে এখন ওয়েট করছি, একটু পরে যাবো। দেখাচ্ছিস? ছবি তুলছে দাদু, দেখ। ভালো করে সুন্দর করে বসো। রানি ওরকম করে, তুমি এত দুষ্টু হয়েছে কেন, রেখে দাও। কি বলছো তুমি, কি বলছো? ভাত কখন দেবে? কি বলছিস? সবাই তোকে দেখে হাসবে, তুই এমন করছিস তোকে দেখে হাসবে। ওই মেয়েটা পাগল, ওই যে ঘেউ ঘেউ করছে। আচ্ছা এখনই ভাত দেবে, দেখো তোমাকে এখানে ভাত দেবে। এরকম করে না। কখন থেকে অস্থির হয়ে গেছে, ভাত দেয়নি টুইটিকে এখনো না? চিপস দিয়েছে, না চিপস খাও।
অনেকক্ষণ পর ওয়েট করে খেতে বসলাম। আর খেতে বসতে গেলে এই যে যুদ্ধ, মামা এটা খাবে না ওটা খাবে না, ও সবসময় বাড়িই ভাবে যে হয়তো বাড়িতে ও খাচ্ছে, কিন্তু এটা তো বিয়ে বাড়ি, তাড়াতাড়ি খেতে হবে, ও সেটা বুঝতে পারে না। তারপর লাস্টে ফোন দেখিয়ে দেখিয়ে ওকে খাওয়াতে হয়, অনেকটাই চাপ হয়ে যায়।
খাওয়া কমপ্লিট মাম্মার আর আমার। এখন দেখো চাটনি আর পাঁপড় খাচ্ছে, এটা দেখে দেখে খায়, এতক্ষণ কার্টুন দেখে দেখে খেলো। দেখো চেরি চাটনি, হুম ভালো ভালো। কি দিল, কি কি এটা? তখন থেকে অস্থির হয়ে গেছে, আইসক্রিম খাবে। দাঁড়া দাঁড়া, বাইরে গিয়ে বাইরে গিয়ে বাইরে গিয়ে এখনই নেবে, দেখেছো? দাও তো দাও। এটা পেলে টুটি সব শান্তি না টুটি? বাড়িতে এসে এখন আরামসে আইসক্রিম খাচ্ছে বিয়ে বাড়ি, না মাম্মা? হুম, আমারটা নিয়ে নিয়েছে দেখেছো, ও খেতে খেতে ওর চামচ পড়ে গেছে, এর জন্য আমারটা নিয়ে নিল। আর এখন আমি এটা দিয়ে খাবো, এটা দিয়েই খাই, আর কি করব। তো বিয়ে বাড়িতে কিন্তু অনেক মজা হলো, অনেক আনন্দ হলো। আর বিশাল ঠান্ডা, আজকে যা ঠান্ডা পড়েছে না, পুরো হচ্ছে কি বলবো জমে যাচ্ছি, দাঁতে দাঁত লেগে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর চলো আইসক্রিমটা তাহলে খেয়ে নিই। গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি।